চলেন কিছু মানুষের পেছনে একদম আগুন ধরিয়ে দিই। বর্তমান সময়ে অর্থাৎ বিগত কয়েক সপ্তাহ থেকে দেখতে পাচ্ছি একটা শ্রেণী অনলাইনে রটানোর চেষ্টা করছে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিচ্ছে। এখন আমার তাদেরকে প্রশ্ন, আগামী নির্বাচনটা কি বারো ফেব্রুয়ারি নির্বাচন? বারো ফেব্রুয়ারি নির্বাচনের আছে আর কয়েকদিন, এক সপ্তাহ, তাহলে কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে? হ্যাঁ, আপনারা এমনটা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, নির্বাচন পরবর্তীতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে। আপনারা আরেকটা ভাবে বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে এই নির্বাচন বেশি দিন স্থায়ী হবে না, অর্থাৎ যে সরকার গঠন করবে সে সরকার বেশি দিন থাকতে পারবে না। পরবর্তীতে আরেকটা নির্বাচন হবে, সে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নেবে, একটা ইনক্লুসিভ ইলেকশন হবে এবং সেই ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এটা যৌক্তিক, এটা আপনারা বলতে পারেন। কিন্তু এই যে রটাচ্ছেন বারো ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে, আপনারা কি সুস্থ স্বাভাবিক মস্তিষ্কে কথা বলতেছেন? বারো ফেব্রুয়ারির হাতে আছে কয়দিন? আওয়ামী লীগের অধিকাংশ নেতা জেলে, কেউ দেশের মধ্যে নাই, কিভাবে নির্বাচনে অংশ নেবে? আপনারা বলতে পারেন বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে না, এরকম একটা সম্ভাবনা আছে। অনেকেই গুজব বলে চালিয়ে দিতে পারেন, বাট আমি তো কখনো গুজব রটাই না, আপনারা নিশ্চয়ই জানেন। যদি গুজব রটাইতাম তবে আমারও ভিউ, সাবস্ক্রাইবার আরো অনেক অনেক বেশি বেড়ে যেত, যেটা অনেকেই করে থাকে, চটকদার শিরোনামে চটকদার গুজব রটায়। ওইটা আমাকে দিয়ে হবে না, কারণ আমি ইউটিউব থেকে ইনকামের জন্য আসি নাই, ভিউ ব্যবসা করার জন্য আসি নাই। আমি সঠিক তথ্য এবং আমার আদর্শিক দায়বদ্ধতার কারণে আমি ইউটিউবে কথা বলার চেষ্টা করি, যতটুকু পারি আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাই, বাকিটা সৃষ্টিকর্তার ইচ্ছা। যাই হোক, কয়েকটা তথ্য দেওয়ার জন্য মূলত হুট করে ভিডিওটা বানাচ্ছি। তথ্যগুলো হলো, আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ নির্বাচন বানচাল করা বলেন কিংবা নির্বাচনে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করা বলেন না কেন, পাকিস্তান থেকে লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের প্রায় তেরো জন জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে বিমান বাংলাদেশের একটা ফ্লাইটে। আপনারা নিশ্চয়ই জানেন সুদখুর ইউনুস করাচি টু ঢাকা সরাসরি ফ্লাইট চালু করেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যেকার কোনো ভিসা লাগতেছে না, অন অ্যারাইভাল ভিসাতে যে কেউ যাচ্ছে এবং আসতেছে, অর্থাৎ বাংলাদেশে যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে, পাকিস্তান থেকে বাংলাদেশে আসতেছে। সেই সুযোগটা কাজে লাগিয়ে জামাত লস্কর তৈয়বা এবং জৈশে মোহাম্মদের তেরো জন জঙ্গিকে বাংলাদেশে প্রবেশ করিয়েছে। সেই জঙ্গি কারা, কোত্থেকে আসছে, কিভাবে আসছে, কোন ফ্লাইটে আসছে, সবকিছু হাতে আসার পর আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা আপনাদের জন্য সতর্ক বার্তা। এবং সেই জঙ্গিরা রাজধানীর পুরান ঢাকার লালবাগ এলাকাতে একটা পুরান বিল্ডিং অবস্থান করতেছে। সেই বিল্ডিংটা একটা জামাত নেতার শ্বশুরের। সেই নেতার নামটাও আমি জানতে পারবো হয়তো বা আজকে রাতের ভিডিওতে কিংবা পরবর্তী দিন আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো কে কোথায় আছে, কে কোথা থেকে আসছে, কার নাম কি, কাদের পাসপোর্ট কিরকম, সবকিছু জানতে পারবেন। সেকেন্ড তথ্য হলো, প্রায় বিশ লক্ষ নতুন ভোটার জামাত ঢাকা শহরে প্রবেশ করিয়েছে, করাচ্ছে ধীরে ধীরে নির্বাচনের আগের দিন পর্যন্ত তারা প্রবেশ করাবে। অর্থাৎ বিশ লক্ষ ভুয়া ভোটার জামাত সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় ঢোকাবে, যাতে করে ঢাকার যে আসনগুলো আছে, রাজনৈতিক আসন, এই আসনগুলো জামাত তাদের নিয়ন্ত্রণে নিতে পারে, জামাত তাদের আধিপত্য বিস্তার করতে পারে, জামাত যেন সন্ত্রাসী কর্মযোগ্য করে হলেও এই ঢাকার আসনগুলো তাদের রাখতে পারে। এখন অনেকে বলতে পারেন বিএনপি তো অনেক শক্তিশালী দল, যুব দল, ছাত্র দল, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে দল তাদের প্রধান কার্যালয়ের সামনে থেকে বালুর ট্রাক সরাতে পারে না, সেই দল জামাতের সাথে টিকতে পারবে এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কারণ এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিএনপির থেকে কয়েক শত গুণ শক্তিশালী জামাত। সুতরাং জামাতের কাছ থেকে কোনো কিছু আদায় করা, কোনো কিছু নিয়ন্ত্রণে নেওয়া, আধিপত্য বিস্তার করা, এইটুক সক্ষমতা বিএনপির মধ্যে নাই। আপনারা যে যেমনটাই ভাবেন না কেন, এটাই সত্যি, এটাই বাস্তব। সেই জায়গা থেকে জামাত সুযোগটা কাজে লাগাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা শহরে লোকজন প্রবেশ করাচ্ছে যাতে করে তারা আধিপত্য বিস্তার করতে পারে। এবং যে জঙ্গিদেরকে আনা হয়েছে সেই জঙ্গিদের মাধ্যমে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে তারা জঙ্গি হামলা চালানোর একটা পরিকল্পনা করেছে, গোয়েন্দা তথ্য সেটাই বলতেছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে গত দেড় বছরে জামাত তাদের জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়েছে, অর্থাৎ যারা মাদ্রাসার শিক্ষার্থী, যারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে তুলে এনে মাদ্রাসায় পড়াশোনার কথা বলিয়ে তাদেরকে জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা সশস্ত্রভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং পুলিশের লুট হওয়া যে অস্ত্রগুলো আছে, প্রত্যেকটা অস্ত্র বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে সংরক্ষণ করে রাখা হয়েছে এবং এই অস্ত্রগুলো দিয়ে এই জঙ্গিদেরকে আপনারা দেখবেন বারো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের একদিন বা দুদিন আগে ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করাবে। এটা আমার মন গড়া কথা না, গোয়েন্দা তথ্য। এখন আপনারা আমাকে গুজববাজ বলতে পারেন, আমি তো ভাই অন্যদের মতো গুজব রটাই না। এখন যেটা সত্য, যে ইনফরমেশন পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এর শতভাগ মিলবে কিংবা মিলবে না এটা কিন্তু আমার দায়িত্ব না, আমি আবারও দায়িত্ব নিয়ে বলতেছি এগুলা সত্য কথা। এখন ঘটনা ঘটতেও পারে আবার নাও ঘটতে পারে, এটা একান্তই পলিটিক্যাল বিষয়। এখন রাজনীতিতে যে কোনো সময় যে কোনো ধরনের পরিবেশ সৃষ্টি হয়, প্রেক্ষাপট বদলাতে বেশি একটা সময় লাগে না। বাংলাদেশের রাজনীতি তো জোয়ার ভাটার মতো, যে কোনো সময় জোয়ার আসে, যে কোনো সময় ভাটা যায়, দক্ষিণা হাওয়ার মতো আসে আবার চলে যায়। সুতরাং এগুলা নিয়ে আপনারা আবার আমাকে সিরিয়াসলি বললেন না আমি গুজববাজ। যে তথ্যগুলো পেয়েছি হুট করে দেখতে পাচ্ছেন অন্ধকারের মধ্যে ভিডিওটা শুট করতেছি, আপনাদেরকে জানানো প্রয়োজন ছিল সে কারণে জানানো। এবং গতকাল রাতে সিলেটে বিএনপি এবং জামাতের সমর্থকদের মধ্যে একটা বিশাল সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে প্রায় চল্লিশ জনের মতো আহত হয়েছে। এখানে নিহতের সংখ্যা এখন আমরা জানি না, তবে হয়তো বা দু চারজন নিহত হয়েছে, সেটা মিনিস্ট্রি মিডিয়াতে আসেনি। আমাদের সোর্স যদি তথ্য দিয়ে থাকে সেক্ষেত্রে আমরা সন্ধ্যার ভিডিওতে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমি জানি না বিএনপি কি ভাবছে, বিএনপি আসলে কোন ঠাসা হয়ে যাচ্ছে, তারা কি আদৌ বুঝতে পারছে কিনা আসলে আমার মাথায় আসতেছে না। আলটিমেটলি জামাত বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় অনেক বেশি শক্তিশালী। বিএনপি জামাতের সাথে কোনোভাবেই টিকতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ জামাতের আছে সুসজ্জিত বাহিনী, যাদের হাতে আছে অত্যাধুনিক অস্ত্র। জামাতের এই সুসজ্জিত বাহিনী, জঙ্গি, আরো বিভিন্ন মৌলবাদী সংগঠন, তারা একত্রিত হয়ে জামাতের পারপাস সার্ভ করতেছে। বিএনপির ছাত্রদল, যুবদল কোনোভাবেই ওই উত্তর না দক্ষিণ যুবদলের নয়ন আর চাপা দিয়ে কখনো নির্বাচনে জয়ী হওয়া যায় না। বিএনপির সর্বনাশ হয়ে গেছে। এখন বিএনপির বাঁচার একমাত্র পথ কি জানেন? বিএনপির ভাইয়েরা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের বলে দিই, আপনাদের বাঁচার একমাত্র পথ নির্বাচন বয়কট করা, অন্যথায় গলায় রশি পড়বেই, এখান থেকে কেউ রক্ষা পাবেন না। নির্বাচনে যদি বিএনপি জয়ী হয় সেক্ষেত্রে হা ভোট জয়যুক্ত হবে, আর হা ভোট জয়যুক্ত হওয়া মানে তারেক রহমান প্রধানমন্ত্রী হলেও তিনি তার সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতে পারবেন না, এককভাবে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারবেন না, সংসদে যাইতে পারবেন না, গণপরিষদ নামে একটা গ্যারাকল তার উপর চাপিয়ে দেওয়া হবে। যদি হা ভোটের পর সুদখোর ইউনুস এবং তার ডিপ স্টেট দালাল এবং তার জামাতি আব্বারা যদি চেষ্টা করে বাংলাদেশে একটা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার প্রণয়ন করবে কিংবা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করে, সেক্ষেত্রে তারেক রহমান হবে প্রধানমন্ত্রী হয়েও ভেলকা। আর যদি বিএনপি ক্ষমতায় না যায়, জামাত এবং হা ভোট জয়যুক্ত হয়, সেক্ষেত্রে সবার প্রথম ডান্ডা মেরে ঠান্ডা করে দিবে তারেক রহমানকে। এবং কি ভাইয়া একুশ আগস্ট গ্রেনেড হামলার কারণে তারেক ভাইয়া যদি গ্রেফতার হয়ে যায় সেই মামলার কারণে, তবে অবাক হবার মতো কোনো ঘটনা ঘটবে বলে আমার মনে হচ্ছে না। এবং তারেক ভাইয়া যদি ইংল্যান্ডের নাগরিকত্ব বাদ দিয়ে তিনি চলে আসেন বা এসে থাকেন, কিংবা তার ইংল্যান্ডের পাসপোর্ট যদি না থাকে, তিনি কিন্তু আর অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ে যাইতে পারবেন না, চাইতেও পারবেন না, এবং কি লন্ডনেও ফিরতে পারবেন না। গতকাল দেখলাম লন্ডনে তার যে বাড়ি সেটা অলরেডি তিনি ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিয়েছেন। সুতরাং বুঝতে পারতেছেন বিএনপির ভাইয়েরা আপনাদের উপর কি ধরনের নির্মমতা আসতেছে। বিএনপি এখনো যদি না বুঝে, না শুধরায়, তাহলে আসলে কিছু বলার নাই। যাই হোক, তথ্যগুলো দেওয়ার ছিল দিলাম, পারলে শেয়ার করে দিন। আর অনেক তথ্য আসতেছে, আগামী চব্বিশ ঘন্টা পর জানাবো। ভালো থাকবেন, ধন্যবাদ।